প্রিয় দর্শক, আব্দুল হক চৌধুরী ভাইয়ের সাথে আমি একমত হয়ে আরেকটা কথা বলবো। আমাদের কমিউনিটি যদি তাকাই, গত তিন চার বছরে এক লক্ষাধিক কেয়ার ওয়ার্কার এসেছেন, তাদের সাথে তাদের ফ্যামিলি এসেছে। স্টুডেন্ট হিসেবে, ভুয়া স্টুডেন্ট হিসেবে প্রচুর চলে এসেছেন, কন্ট্রাক্ট ম্যারেজ করে বিলেতে চলে এসেছেন। এখন আব্দুল হক চৌধুরী ভাই যে কথাটি বললেন যে আপনারা যদি কেয়ার ওয়ার্কার হিসেবে আপনাদের জীবন শুরু করেন, আপনাদের প্রফেশন শুরু করেন, আপনি উত্তরণের জায়গায় নার্স হতে পারবেন। এবং নার্সদের কিন্তু ট্রেনিং দিলে অনেক বেশি বেতন পাওয়া সম্ভব, প্রাইভেট সেক্টরে অনেক বেশি বেতন পায়, ওয়ার্ক পারমিট পাওয়া সম্ভব। দ্বিতীয় কি, আমাদের করোনার পর ভয়ঙ্কর বড় একটি জনগোষ্ঠী মিনিক্যাবিং এ চলে গিয়েছেন, অনলাইন মিনিক্যাবিং যেগুলো সেটা চলে গেছেন, উবারে চলে গেছেন। কারণ কি, এখন মিনিক্যাব অফিস তো উঠে যাচ্ছে, বেশিরভাগ উবারে চলে গেছেন। আমি যদি উবারই ধরি, উবারে যারা করছেন তাদের ভালো স্কিলস আছে, তারা কিন্তু উত্তরণ করে ড্রাইভিং ইনস্ট্রাক্টর হয়ে যেতে পারেন। ড্রাইভার ইনস্ট্রাক্টরের কিন্তু বেতনও বেশি, সামাজিক সম্মানও বেশি। অবশ্যই উবার ড্রাইভারদের সামাজিক সম্মান আছে, কিন্তু যদি আমরা কম্পেয়ার করি একজন উবার ড্রাইভার এবং ড্রাইভার ইনস্ট্রাক্টর, তার মধ্যে আয় বেশি কার, সামাজিক অবস্থান বেশি কার? অবশ্যই ড্রাইভিং ইনস্ট্রাক্টরের হয়। আর আমি ব্যক্তিগত জীবনে দেখছি ড্রাইভিং ইনস্ট্রাক্টর এটা লাখের উপর, যার একটু ভালো ব্যবহার, নাম যশ হয়ে গেছে, দু মাস পর তার স্টুডেন্টরাই তাকে আবার রিকমেন্ড করে। একটা সময় তিনি আর লোক নিতে পারেন না। এই জিনিসটা আব্দুল হক চৌধুরী ভাইও জানেন। সুতরাং যে জীবন পরিকল্পনা করবেন, আপনার জীবনটাকে জীবন পরিকল্পনা করতে হবে। আমি কোথায় যাব, কতদিন এক জায়গায় থাকবো, বন্ধু বান্ধব কিন্তু চিরদিন থাকবে না। আপনি যদি বলেন আমি প্রাইমারি স্কুলকে অনেক ভালোবাসি, সারা জীবন প্রাইমারি স্কুলে থাকবো, আপনি বোকামি করবেন। আমি উচ্চ বিদ্যালয়কে ভালোবাসি, আমি উচ্চ বিদ্যালয়ে থাকবো। আমি কলেজকে ভালোবাসি, কলেজে থাকবো। আমি বিশ্ববিদ্যালয়কে ভালোবাসি, কেউ বিশ্ববিদ্যালয়ে সারা জীবন থাকেন না, কলেজেও থাকেন না, একটা জবেও সবাই থাকেন না। ব্যবসাতেও পরিবর্তন আসে, জীবনের পরিকল্পনা লাগবে। আব্দুল হক চৌধুরী ভাই এই পরিকল্পনার বিষয়ে কথা বলবেন, কারণ কি আমরা এই পরিকল্পনা বিহীন অবস্থায় ভাসমান ভেলা হচ্ছি। স্রোত আমাকে যেদিকে নিচ্ছে সেদিকে যাচ্ছে, Facebook যেদিকে নিচ্ছে সেদিকে যাচ্ছি, নাটক সিনেমা যেদিকে যাচ্ছে সেদিকে যাচ্ছে। Facebook আর নাটক সিনেমা কিন্তু জীবন নয়। আব্দুল হক চৌধুরী ভাই।
Thank you. You're talking about planning. If you are planning, that you're planning to win. If you are not planning, that you're planning to fail. You know a country called United States of America. It's a migrant country. People from all over the world, they went there. They worked very hard and they make a very, made a very wealthy economy. এখন কি হয়েছে এখানে? এখানেও দেখা গেছে তারা অল the time তারা প্ল্যানিং করে। They always plan in advance এবং তারা প্ল্যানিং করিয়া তারা অতক্ষণ জায়গা আগুয়াইছে। এবং তার দেশের বিলিয়নার হল, most of them are very kind. They make money from scrap. খুব গরিব থাকে ইয়াং বয়স। When they became, most of them, I think some of them are Scottish um, born American billionaire. And I found some of the Scottish billionaire in U S A, তারা কিন্তু গরিবর লাখান চলেন বা তারা সকল পয়সা ডোনেট করলেন to poor people, to charities. So there are differences between Bangladeshi billionaire and American billionaire. America is a great country. Some of the billionaires are very great. They donate a lot. If you compare to Bangladesh, you'll see completely different stuff. In America, if they make money from the community, they donate back to the community. In Bangladesh, if you look at the stock exchange, what happened so many times, if you look at the financial system, you can see too much corruption. People working for the government, committing all the heinous crime. So it shouldn't happen. So after you all these American billionaire, you should think like an American billionaire, plan like an American billionaire, and be kind and great like them. Then you can make your country great. America is great because of the hardworking billionaires.
প্রিয় দর্শক, আমি ইস্টার্ন ট্রেনিং এর কোর্স সেকশনটা আছি। আপনি যদি সেকেন্ড পেজটায় যান, দেখেন সেকেন্ড পেজে যদি যান, আপনারা দেখেন এগুলো কিন্তু আপনার কেয়ার ওয়ার্কারদের জন্য খুব কার্যকর সাবজেক্ট। এগুলোই কিন্তু আপনি অ্যাডাল্ট কেয়ারের কথা বলা হচ্ছে, হ্যান্ডেলিং আন্ডারস্ট্যান্ডিং সোশ্যাল জিনিস, এই জিনিসগুলো আমি দেখলাম যে এগুলো কেয়ারের জন্য ভালো কোর্স হতে পারে, যারা কেয়ার করছেন উত্তরণের জন্য আপনাদের ভালো কোর্স হতে পারে। দেখেন এই কোর্সের দিকে তাকলে চলবে না, জীবনে প্ল্যানিং করতে হবে। দর্শক, প্ল্যানিংটা কি? আজ আমি আব্দুল হক চৌধুরী ভাইয়ের উপর অত্যন্ত খুশি। পাঁচ বছর ধরে আব্দুল হক চৌধুরীকে এই কথা আমি বলেছি, আপনার সব আছে, ওয়েবসাইটটা করেন, মানুষের জানতে হবে। তাকে ভালো লাগছে কি, তিনি বারবার বলেন যে আমি প্রতারিত হয়েছি, আমাকে সাহায্য করেনি, আমি এমপ্লয় করেছি, তারা কাজ করেনি। আমি কিন্তু ব্যক্তিগতভাবে জানি, বারংবার আমার সাথে কথা হয়েছে আব্দুল হক চৌধুরী ভাই। আজ ধন্যবাদ দিচ্ছি আব্দুল হক চৌধুরী ভাই, আপনি কিন্তু দিয়েছেন, ওয়েবসাইট is very organise, আপনি আমাকে মেসেজটা দিয়েছেন, এই জন্য আমি এতক্ষণ সময় দিলাম। এই জন্য আমি আমার দর্শকদের বলছি ওয়েবসাইটটায় যান, ওয়েবসাইটটা দেখেন, ট্রেনিংগুলো দেখেন। ওই যে পরিকল্পনা, আপনার জীবনের পরিকল্পনা কিন্তু আব্দুল হক চৌধুরী ভাই বা nashit rahman করে দিতে পারবে না। আপনার জীবনের পরিকল্পনা আপনি করবেন। এই দেখেন লাইফ প্ল্যানিংকে কিভাবে এগিয়ে নিতে পারে, এটার উপরে আপনার সব আপনার বক্তব্য দিবেন। আমি কোর্স করে দেখাচ্ছি আব্দুল হক চৌধুরী ভাই।
যদি আপনি কেয়ার ওয়ার্কার হতে চান, and if you want to go way up, আপনি নার্স হতে চান, তাহলে আপনার জন্য first of all to switch your visa আপনার আইএসসি ওয়ান লাগবে। আর অ্যাডভান্স ইংলিশ শিখলে আপনি ফাংশনাল স্কিল আছে, আপনার যে class one maths, English, I C T শিখবেন, একসময় স্মার্ট হইলে ওয়ান অফ my workers আপনার এক্সাম লই বানায়। আমি যে থাকতে হবে সবসময় না, আরো প্রফেশনাল আছে। এন্ড then আপনার নার্সিং যদি এক্সট্রা কিছু অন্য কিছু কোর্স আছে লেভেল থ্রি ফোর, তাহলে আপনি নার্সিং ও খাম পারবেন। আপনি Together, একটা একটা করে করবা। If you are trying to work for office, ব্যাংকর লাগি কাম করতে, মার্চেন্ট ব্যাংকর লাগি, তারপরে functional skill, maths, English and I C T হলে যায়। অফিসিয়াল কাম করতে হলে তিনটা জিনিস জানতে হইব: functional skills, maths, English and I C T. আবার জিসিএ থাকলে অফিসেও কাম করা যায়, ব্যাংক আদালতে কাম করা যায়, ঠিক আছে? So it's very important to have them, functional skills, maths, English and I C T. Teacher ইনস্টিটিউটে কাম করতে হলে আপনার লাগবো যত বড় ডিগ্রি থাকে না from Bangladesh or from this country, if you don't have your G C S E Maths and English, you're not going anywhere because they have changed regulation and they will push you to go for this qualification to sort your qualification G C S E out. So আপনার যে ওগুলো লাগবো functional skill, maths level, sorry, two uh, and maths, English and I C T হল তিনটা লেভেল টু লাগবো। তো lots of courses হল আছে। আপনি যে কাম করতে চান এই স্কুলের সময়, we have designed something for our customers. Some of the ladies coming in, we after passing their A two, আমরা তারা রেখে লাইফ স্কিল ট্রেনিং দিলাম, জব সার্চ স্কিল ও ট্রেনিং করে তারা সিভিটিভি তারা দিয়ে বিল্ড আপ করায়, তারা দিয়ে অ্যাপ্লিকেশন করায় and তারা রেখে দেখলে কাম কাজ পাইতা। So you're not only sorting your passport out, at the same time, if you want to work in mainstream, we can help. আমরা সকল তো আছে।
প্রিয় দর্শক, আপনারা এই ওয়েবসাইটটা আমি বারংবার দেখিয়ে দিলাম, ওয়েবসাইটটা দেখেছেন। আপনারা চেষ্টা করেন জীবনটাকে একটা ছকের মধ্যে নিয়ে আসতে, চেষ্টা করেন জীবনটা উত্তরণের দিকে এগিয়ে নিয়ে যেতে। যদি আপনি এই পরিকল্পনাটা আজকে না করেন, আপনার বন্ধু আপনার থেকে এগিয়ে যাবে। এক সময় একই সাথে প্রাইমারি স্কুলে যারা ভর্তি হয় সবাই কিন্তু উচ্চ বিদ্যালয়ে যায় না। সব এসএসসি পরীক্ষার্থী যারা পাশ করেন তারা কিন্তু কলেজে যায় না। সব কলেজের ছাত্ররা বিশ্ববিদ্যালয়ে যায় না, বা মেডিকেল, বুয়েট বা ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় না। সুতরাং আপনার বন্ধু আপনার থেকে এগিয়ে যাচ্ছে, আপনার সহপাঠী এগিয়ে যাচ্ছে, আপনার সহকর্মী এগিয়ে যাচ্ছে। আপনি কোথায় অবস্থান করেন, আপনি কিভাবে আগাবেন, তার ছোট্ট একটি দিক নির্দেশনা আমরা ইস্টার্ন ট্রেনিং এর কোর্সগুলোর মাধ্যমে পাচ্ছি। আপনার কিসে আগ্রহ আছে সেটা আপনি জানেন, আপনি কতক্ষণ সময় দিতে পারবেন সেটা আপনি জানেন, আপনার আর্থিক সঙ্গতি কি আছে সেটাও কিন্তু আপনি জানেন। সে অনুযায়ী আপনার প্ল্যান করতে হবে। আমি প্ল্যান করলাম আমি আজ চাঁদে যাব, অ্যাস্ট্রোনট হব। আমার এবং আব্দুল হক চৌধুরী ভাইয়ের সেই বয়স, সময় বা শিক্ষাগত বা অর্থনৈতিক অবস্থান নেই যে আমি আর আব্দুল হক চৌধুরী ভাই দুজন চাঁদে চলে যাবো আগামীকাল। ওই পরিকল্পনাটা আমি আর আব্দুল হক চৌধুরী ভাই করবো না। আমি এখন চাচ্ছি ইস্টার্ন ট্রেনিং এর মতো একটা ট্রেনিং করতে, না, আমি ওই ট্রেনিং করার অবস্থানে নেই। আব্দুল হক চৌধুরী ভাই বললো nashit rahman আমি প্র্যাকটিস করবো না। আমাদের দুজনের বয়সে যে যেখানে আছে আলহামদুলিল্লাহ। এবং আপনারা আমাদের বয়সে আসলে কি করবেন সেই চিন্তা করতে হবে। ওই পরিকল্পনা করেন। আব্দুল হক চৌধুরী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর গোছানো সব কোর্সের তথ্য দিয়ে একটি ওয়েবসাইট করেছেন এই জন্য।
Abdul Haque চৌধুরীর নেতৃত্বে ইস্ট এন্ড ট্রেনিং ব্রিটেনের দক্ষতায় যোগ্যতায় হাজারো মানুষের জীবনে পরিবর্তন এনেছে। E S O L, A one, A two, B one, B two এবং লাইফ ইন the ইউকের জন্য আজই ফোন করুন। আপনার রেস্টুরেন্টে food and hygiene rating five পেতে আমরা সাহায্য করি। Food safety, health and safety এবং ফার্স্ট এইডে রয়েছে আমাদের বিশেষ course. East and Training, phone O two O seven zero nine six double one double eight.